কি হলো?
Happy birthday to.
তুলে দিবি তো সুন্দর করে।
হ্যালো বন্ধুরা, Jhuni's life আর একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো, আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে তারপরে ভিডিওটা শুরু করলাম, আর আমরা রয়েছি এখন ধুবুলিয়াতে। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলছি, আর থাম্বনেল টাইটেল দেখে অবশ্যই বুঝতেই পেরেছো আমরা যাচ্ছি বার্থডে পার্টিতে। তো কার বার্থডে, তো কোথায় যাচ্ছি সব কিছু তোমাদেরকে বলছি। তো তারপরে চলে আসলাম একটা গিফটের দোকানে। তো কিছু তো গিফট নিতেই হবে, তো সেই কারণে তো যেখানেই তাকাচ্ছি না কেন বেশ সব কিছু বেশ ভালোই লাগে গিফটের জিনিস না। তারপরে দেখলাম ছোট ছোট পুতুল, তো সেইগুলোই বললাম একটু বের করতে। তো ওই পুতুলগুলো আমার তো ভীষণ ভালো লাগে, ছোটোবেলায় এইসব পুতুল নিয়ে আমিও খেলা করতাম। তো বললাম বের করতে, এই যে বুঝতে পারছি না এবার কোনটা নেব, কোনটা ছেড়ে কোনটা নেব।
ওগুলো আছে, এটাই কেমন দাম আছে?
সাড়ে চারশো চারশো।
আছে আছে।
হ্যাঁ।
তো এই যে আমাদের পুতুলটা নেওয়া হয়ে গিয়েছে, আর খুব সুন্দর সুন্দর পুতুল ছিল, তো তার মধ্যে একটা নিয়ে নিলাম। আর আমাদের মৌনি সোনার তিন বছর পূর্ণ হলো, তো ওর আজকে জন্মদিন, তো সেই উপলক্ষে আর কি যাচ্ছি। মেজদা মেজো বৌদি তো ফোন করেই যাচ্ছে, আয় আয়, মানে হঠাৎ করে আর কি ঠিক হয়েছে। আমি তো রান্না বসিয়েছিলাম, তারপরে ওরা ফোন করে যে এক্ষুনি আসতে হবে, তো সেই কারণে এই যে চলে আসলাম।
এত কমপ্লিকেটেড রাস্তা না।
অনেকক্ষণ এসছো, চিনতে পারছো না?
বেবি, আমার বেবি চলে এসেছে। Happy birthday সোনামা।
Thank you. ভালো আছো? হ্যাঁ, তুমি ভালো আছো? সব ভুলে গেল এবার। না না, ও তো ওয়াটার প্রুফ না।
আর মৌনি আমাকে দেখে তো ছুটতে চলে এসছে, তো ও পিসি বলে জড়িয়ে ধরেছে, তখন সেই ক্লিপসটা নেওয়া হয়নি। আর ওকে এই যে গিফটটা দিলাম, ও তো ভীষণ খুশি, তো বলছে কি আছে কি আছে ওর মধ্যে পিপি। তো ও এক্ষুনি খুলতে চাইছিলো, তো আমি বললাম না থাক পরে খুলবি। আর বোঝোই তো আমি মৌনিকে কত ভালোবাসি, আর মৌনি যেহেতু আমার কাছে আর কি ছোটো থেকে একদম ছোট্টবেলা থেকে আমাদের কাছে থাকে, তো ওর মানে আদরটা ওর ভালোবাসাটা পুরো অন্যরকম। তো যাই হোক, আমি কিন্তু বাচ্চাদের খুবই ভালোবাসি, আমার সব ভাইপো ভাইঝি কিন্তু আমার কাছে একই রকম।
চলো।
আর মৌনি যেহেতু সব সময় আমাদের কাছে থাকতো, সব কিছু খাইয়ে দেওয়া, ঘুম পাড়ানো, স্নান করিয়ে দেওয়া, সব কিছু, তো সে আজকে কত বড় হয়ে গেল, তিন পেরিয়ে চারে পা দিল। তো মেয়েটা দেখতে দেখতে সত্যি অনেকটা বড় হয়ে গিয়েছে কিন্তু। আর ওর কিন্তু এক একদম যেদিন থেকে হয় সেই দিন থেকেই ওর ভিডিও আছে, ফটো আছে, সব কিছু আছে। তো দেখো ও তো শুধু আমার হামি খাচ্ছে, আমার কোলে উঠে পড়ছে, আর বোঝোই তো কেমন ভালোবাসে, একদম ছোট্টবেলা থেকে যেহেতু ওকে হাতে করে মানুষ করেছি। তো যাই হোক, ও বলছে পিপি তোমার সঙ্গে আমি ফটো তুলবো, তুমি এক পাশে থাকবে আমি এক পাশে থাকবো। ও তো ভীষণ আনন্দ পেয়েছে যে আমরা সবাই এসছি। তার সঙ্গে দেখো দিশা এসছে, তো অনেক দিন পরে যেহেতু দেখা, ওর সঙ্গে একটু সেলফি তুলে নিচ্ছি আর একটু ভিডিও করে নিচ্ছি। আর সবাই কিন্তু এই কেকের সামনে এসে এসে ফটো তুলছে। তো এটা কিন্তু জোর জবরদস্তি যে তোমরা দাঁড়াও, সামনে অ্যানিভার্সারি, তখন এই ফটোটা দেবা। তো সেই কারণে আমরা এখানে চলে এসেছি। দেখো এখানে আমরা সব গল্প করছি বসে বসে, আর মৌনির এই যে কীর্তিগুলো দেখছি। দেখো এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে, ফটো তুলছে, ভীষণ আনন্দ পাচ্ছে মেয়েটা। আর জানো তো ও আজকে কি বলছে, তো বলছে আজকে আমার বার্থডে, কেউ কিচ্ছু বলবে না, আমি যাই করি না কেন। তো সেটাই, আর আশীর্বাদ করি যে ও অনেক যেন বড় হয় আর মানুষের মতন মানুষ হয়। আর তোমরাও ওকে আশীর্বাদ করো, অনেক অনেক ভালোবাসা দিও। তো এটা হলো ওর বার্থডে কেক।
ওরা খেতেই ব্যস্ত, আপনি একটা চেয়ার নিয়ে বসে যাই।
কেকটা দেখো কি দারুণ হয়েছে। আর এখানে দেখো ও ফটো তুলছে, বলছে আমি শুধু পিপির ফোনে তাকাবো, আর কোন ফোনের দিকে তাকাবো, আমি তাকাতেই আর পাচ্ছি না। আর আমাকে বলছে পিপি তুমি বেশি হাসিও না কিন্তু, মানে ও হাসতে হাসতে ওর মুখটুক ব্যথা হয়ে গেছে। তো এটাই একে সবাইকে হাম্পি দিয়ে দিচ্ছে আর ফটো তুলছে কিন্তু। আর ও ভীষণ মজা পাচ্ছে ওকে দেখে, অবশ্যই তোমরা বুঝতে পারছো। ওর মানে গালে, দুই গালে সবাই হামি দিয়ে দিয়ে পুরো লিপস্টিক লাগিয়ে দিয়েছে এই রকম। তারপরে এখানে এরা কফি খাচ্ছে, দেখো আমার বরটাকে শুধু হাতিয়ে নেওয়ার চেষ্টা দেখেছো। তো এটা আমার ঠাম্মা হয়, তো ভীষণ ইয়ার্কি মারি আমরা, তো ঠাম্মাও মারে। তো যাই হোক, এই যে দুজনা বসে পড়েছে কফি খেতে, শুধু আমি আর দিশা।
Happy birthday to you. কি হলো ব্যাপারটা?
Happy birthday to you. তারপরে এখানে কেক কাটার পর সবাই তো মৌনির সঙ্গে এমনি এমনি ফটো তুলে নিল, তো আমিও তুলছিলাম। আর ও কেক খেতে ব্যস্ত, সবাই বলছে ফোনের দিকে তাকা, এখন আর ফোনের দিকে তাকাবে না, এখন কেক খেতে ব্যস্ত। তারপরে চলে আসলাম বাইরে, আর এখানে দেখো কমলা লেবু হয়েছে। তো এটা ভাবছিলাম যে অরিজিনাল না এমনি হয়েছে। আর এখানে দেখো আমি আর দিশু তো ফটো শ্যুট করতে ব্যস্ত। তো আর তারপরে দেখো এখানে গার্ডেন রয়েছে, কি এখানে দেখো কত রকমের সুন্দর সুন্দর গোলাপ ফুল গাছ, এত ভালো লাগছিলো। আর গোলাপ ফুল কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তারপরে এই যে এই রিসর্টটা তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। ও তোমাদেরকে তো বলাই হয়নি কোথায় এসেছি। তো আমরা এসেছি দিগনগর, কৃষ্ণনগর আর শান্তিপুরের মাঝখানে তো দিগনগর, তো সেখানেই আমরা কিন্তু চলে এসেছি। আর এই রিসর্টটা দারুণ। তো এই রিসর্টটার নাম হচ্ছে কুজি কুঠির। তো খুব সুন্দর, চারপাশে এত সুন্দর, আর একটু গার্ডেন গার্ডেন রয়েছে, দারুণ লাগছিল কিন্তু। আর আমরা কিন্তু এখানে ফটো তুলতে ভীষণ ব্যস্ত হয়ে পড়েছি। তো এত সুন্দর জায়গা বলো, একটু ফটো তুলবো না, যে যেমন ফটো তুলছে সেই রকম পোজ পাস নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে আমাদের ম্যাডাম দেখো কি দারুণ স্টাইল দিয়ে বসে রয়েছে। তো তারপরে ভীষণ খিদে পেয়ে গিয়েছিলো, এখানে আমাদের খাবার অর্ডার হয়ে গিয়েছিলো, এই যে বিরিয়ানি। তো খাওয়া দাওয়া করছি কিন্তু আমরা সবাই, আর আমরা পাঁচজন এখানে একটা টেবিলে বসেছি। তো আমরা গল্প করছি, অনেক গল্প করছি আর খাওয়া দাওয়া করছি। তো বেশ মজাই ছিল দিনটা, বেশ হেভি মজা করছিলাম। আর এখানে আমাদের মৌনি এসে বলছে, পিপি আমি একটু এদিক থেকে হেঁটে আসি, তুমি একটু ভিডিও করে দাও, আমি কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে আসি। তো সেই রকম ও পোচ পাস দিচ্ছিলো, আমি একটু ভিডিও করছিলাম, যেহেতু ও আজকে সেলিব্রিটি। আর এই যে খেয়ে বলছে খুব দারুণ হয়েছে, দারুণ হয়েছে। তো সত্যি ও আজকে বলছে সত্যি আমি অনেক ফটো তুলেছি, অনেক ফটো তুলেছি। আর বার্থডে গার্ল বলে কথা বলো, একটু সেলিব্রিটি সেলিব্রিটি তো লাগবেই ওকে। আর এখানে কিন্তু সন্ধ্যা হয়ে গেছিলো, সন্ধ্যাবেলায় দেখো লাইট জ্বালিয়ে দিয়েছিলো, কি ব্যাপক লাগছে। আর এখানে আমাদের দিশু একটু সিনেমাটিক শট দিচ্ছিলো, বাপরে দেখো। এখানে এসে সবাই আমরা এই জায়গাটায় আমরা ফটো তুলছিলাম। আর আমাদের মৌনি ডাকা হয়েছিল না বলে ওই যে রাগ করে মেয়েটা দেখো কত দূরে বসে রয়েছে, আর ওর পিসও ওখানে কিন্তু ফটো তুলে দিচ্ছিল ওর। তো যাই হোক, আমাদের ঘোরাঘুরি খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন আমরা বাড়ি যাচ্ছি। তো আজকের মতন বন্ধুরা টাটা, বাই বাই, ভীষণ এনজয় করলাম।